আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
এবার গোপনে বিয়ে সেরে নিলেন বনি আর কৌশানী। বনি আর কৌশানী যে একে অপরের বেশ ভালো বন্ধু আর তাদের মধ্যে একটি বিশেষ সম্পর্ক গড়ে উঠেছে তা নিয়ে কিন্তু টলিপাড়ায় বেশ অনেকদিন ধরেই কানাফুসো চলছিল। বনি আর কৌশানীকে দেখা গেছে দুটি ছবিতে একসঙ্গে কাজ করতে, পারবো না আমি ছাড়তে তোকে আর তোমাকে চাই। কিছুদিন আগেই বনি আর কৌশানী গেছিলেন একসঙ্গে ছুটি কাটাতে। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন একসঙ্গে ছুটি কাটানোর ছবিও। এবার হঠাৎই আমরা পেয়ে গেলাম বনি আর কৌশানীর বিয়ের ছবি। এবার গোপনে বিয়ে সেরে নিলেন বনি আর কৌশানী। ছবিগুলো দেখে তো তাই মনে হচ্ছে বনি আর কৌশানী বিয়ে করে ফেলেছেন। তবে বন্ধুরা অবাক হবেন না, এটা নিছকই একটি মজা। বনি আর কৌশানীর অভিনীত ছবি থেকেই এই দৃশ্যগুলি পাওয়া। তো বন্ধুরা, এবার আপনারাই বলুন তো, বনি আর কৌশানীর বিয়ে করার এই ছবিগুলো কোন সিনেমার?
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।